লামিসা আজকে বাসায় নেই। লামিসা যদি না থাকে আমার উপরে প্রেশার বাড়ে যায়, কারণ হচ্ছে লামিসার হাজব্যান্ডে পরোটা খাবে এখন, কারণ এগুলো করে লামিসা সকালবেলা চা বানানো, শোভনকে পরোটা বেজে দেওয়া, আমি যদি খাই আমাকেও বেজে দেয় যদি বলি, আমি তো স্বাভাবিকত অতটা পছন্দ। হজে না গিয়েও হজের স্বাদটা পাচ্ছি। আমাদের প্রতিবেশী উনি হজে গেছে, মানে উমরা হজে, তো আমারও ইচ্ছা আছে আমরা জামাইবো দুইজন কিন্তু উমরা হজে যাব, তারপরে যদি আল্লাহ নেয় বড় হজটা করবো। আমাদের উনি একটা তবজি দিছে, তারপরে এখানে জমজম কূপের পানি যেটা সারা বিশ্বে বিখ্যাত, আর এখানে কিছু খেজুর দিছে।
অলরেডি আব্বু খাইয়াও দিছে।
তো ওনাদের অনেক অনেক ধন্যবাদ পবিত্র জায়গার জিনিসগুলো দেওয়ার জন্য।
আমরাও সবাই যাবো একদিন ইনশাআল্লাহ, এবং এরকম হয় না আমরা প্রতিবেশীকে দিব।
ইনশাল্লাহ প্রতিবেশীকে একটু পরে লামিসাকে লামিসাদের বাসা থেকে আনতে যাবে। তো আমি চিন্তা করছি কি এই ছোটে একটা পবিত্র জিনিস দিয়ে দিই, কজনের ভাগ্য আছে খাওয়ার, তো আমি একটু রাখি আর বেআইনের জন্য একটু দিয়ে দিই জমজম কূপের পানি, আর খেজুরও দিয়ে দিই নাকি শোভন, অর্ধেক অর্ধেক দিই।
হুম।
তো এখান থেকে সমান ভাগ করে ওনাদের জন্য দিয়ে দিই অর্ধেক, আর আমাদের জন্য অর্ধেক। এগুলো শোভন নিয়ে যাবে। আর রসটা বের করি দুই বোতল। ওই দিন যে দেখ নিয়ত করে পবিত্র জায়গার পানিটা খাচ্ছি, বিসমিল্লাহ। হাজারো মানুষ উপকৃত হয়ে প্রতিদিন আমাকে কৃতজ্ঞতা জানাচ্ছে। আমার নিজের হাতের বানানো হার্বাল তেল দিয়ে 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়েকটা বলবো সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছি। আমি যারা অর্ডার করলে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আসতেছে ইনশাআল্লাহ, এই সম্পর্কে বিস্তারিত তোমাদের জানাচ্ছি। তোমাদের রস, ও রসটা আর এর মধ্যে নেওয়া হয় নাই কারো।
হুম।
শোভন গেছে ঠিকই কিন্তু মনে নাই নিতে।
ভুলে গেছি।
তা আমি চিন্তা করছি এখন রসটাও দিয়ে দিব ওদের সাথে, ওর সাথে। এই যে ধরো এগুলো নিয়ে যাও একসাথে।
হুম।
এখন পরোটা নিয়ে ওর জন্য ভাজা শুরু করে দিব। আর কালকে আমাদের আফারাতে ওই যে রসের এটা আবার এখানে রাখছে দেখছো। কালকে আমাদের আফারাতে অনেকগুলো পরোটা বানাইছি, খুব বেশি পানি হলে কমিয়ে ফেলবো, কিন্তু উনি কি করছে গিয়ে হঠাৎ করে পানির মধ্যে কতগুলো ময়দা দিয়ে দিছে। আমি ময়দা দিয়ে পরোটা বানাই, আটা দিয়ে বানাই না। চার কোনা করে তারপরে যে তেল দিয়ে আমি বাজবুত করে করে দিছি আমাদের আফা, তারপরে অনেকগুলো পরোটা বানিয়ে দিছে। এখান থেকে এখন পরোটা বানাবো। এখানে কমসে কম 100 পরোটা আছে, সবগুলো নিয়ে যায় রান্না করে। অলরেডি বসাই দিছি যে আমার এই পাতিলটা কিন্তু আছে, পরেই আছে, নাই এমন কোনো জিনিস নাই আমার সংসারে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকগুলো জিনিস কোথায় কি পড়ে থাকে, যেটা সামনে পায় ওটা দিয়ে কাজ করে। আর একজন কমেন্টে জিজ্ঞেস করছিল আমার চুলাটা কিরকম সার্ভিস দেয়। আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস দেয়। তবে কথা হলো কিছুদিন ব্যাটারির লাইনটা, এই যে ব্যাটারি যেখান দিয়ে অটো কাজ করে, অটোটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এমনিতেই এখন আগুন ধরাইতে হয় এভাবে আর কি, ম্যাচ বা কাঠি দিয়ে বা যেটা দিয়ে হোক এভাবে ধরাইতে হয়, তাছাড়া আর অন্য কোনো সমস্যা। অর্ডার দিয়ে দিছি পরোটা ভাজার জন্য, গরম হোক। খাবো কি দিয়ে এখন, আমার জন্য ভাজবো, ওদের আব্বুর জন্য দুইটা ভাজবো। ওদের আব্বু আজকে ঘরে আছে, তো তিনটা, আচ্ছা তিনটা, আমাদের আব্বু বলতেছে তিনটা। মিষ্টি কুমড়া রাঁধছি কালকে, মিষ্টি কুমড়া রয়ে গেছে, এটা দিয়েই এখন খাবো। মিষ্টি কুমড়া দিয়ে যে পরোটা রুটি এত মজা, তোমরা খেয়ে দেখো কিন্তু। এটা আমার ছোট সময়ের কথা মনে পড়ে গেছে। আপনার মিষ্টি কুমড়া আমার আম্মা বা দাদি রাঁধতো, তখনই আমরা রুটি বানাইতে বলতাম আর আমরা খাইতাম। তাওয়াটা এখন গরম হয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করো এই পলিথিন গুলো কোথায় পাই, এরকম আয় হায় রে খাইছি, accident, Live accident ঘটে গেছে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল, একদম live accident.
হায় হায় গো, পড়ে গেছে অনেকগুলো চা। যাই হোক এখন নিভে গেছে, ধরাই দিই। বলো এই পলিথিন গুলা কোথায় পাই জিজ্ঞেস করে। পলিথিন গুলো যে কোনো কিছুর সাথে আসে, আসলে ওগুলো কেসি দিয়ে কেটে এইভাবে সাইজ করে নেওয়া যায়, অথবা মার্কেটে যে পরোটা বা রুটি বিক্রি করে ওগুলো একদিন আনলো, ওটার সাথে অনেকগুলো এইভাবে পলিথিন আসে। তো সেদিন লামিসা আর শোভনে কিছু রুটি পরোটা আনছে, সেদিন আমরা তো বারবিকিউ করছি, ওর সাথে অনেকগুলো আসছে, এই জন্য আমি রেখে দিছি, পালাই নেই। তো এখন আমার তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিব পরোটাটা। ও মা, এটা নামাইছি, এটার মধ্যে দেখি তেলটাই শেষ, এখন তেল ঢালতে হবে। সকালে ভোরে ওদের আব্বু আমাদের তেলের জন্য থানকুনি পাতা নিয়ে আসছে বাজার থেকে, কতগুলো দেখছো, এগুলো এখানে এনে রাখছে। এই এখানে ময়লা পড়ে কি অবস্থান, এগুলা ধুয়ে পরিষ্কার করে হয়ে গেছে আমার পরোটা ভাজা। এই ফাঁকে দিয়ে ওদের আব্বু দরজা দিয়ে কই জানি বাইরে চলে গেছে। এখন কেমনটা লাগে, এখন আমি আর শোভন খাবার ইউকমনি ভার্সিটিতে আমি আসছি। ওদের আব্বু একটু পরে এসে যাবো, আমি এটা দিয়ে ডেকে রেখে দিই। আর এটা ধরো শোভন, আর এটা আমার, একটু চা খাই দিচ্ছে। তো আজকে দুপুরে যেটা রান্না করছি তোমাদের তো দেখাই নাই, কালকের এখানে মুরগির মাংস অনেকগুলো রয়ে গেছে, এটা খাবা না যাইতে না যাইতে কি হয়েছে, আজকে আবার গরুর মাংস রান্না করে ফেলছি এই দেখো। কারণ মাংসটাই ওনাদের প্রিয়, আর বেশি কিছু রান্না করি না, কারণ আমাদের ঘরে বেশি খাওয়া যাবে না, কারণ হলো লামিসাও নাই, আর আমরা যে কজন আছি বেশি কিছু রান্না করলে থেকে যায় পরের দিন খাইছে।
আর আমিও কালকে লামিসাদের বাসায় খেয়েছি।
তো এই জন্য আমি চিন্তা করছি বেশি রান্না করলে আমাদের বাসা থেকে যায়। শোভন, লামিসা, মনি এরা কিন্তু তেমন একটা খাবার লোক না। আর এখানে ভাতও হয়ে রান্না করার জন্য ওদের আব্বু পোলাও চালটাও নিয়ে আসছে। তো আজকে আর পায়েস রান্না করবো না, মন আর আজকে ভালো লাগে না করতে, তো চিন্তা করছি আগামী দিন করি। সেই পর্যন্ত ভিডিও দেখার জন্য একটা লাইক একটা ফলো দিয়ে আমার পাশে থেকে যাবা।